Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 14th May 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। ফার্স্ট কোয়েশ্চেন, ঝাড়খণ্ডের কোন গ্রামটি পালামু টাইগার রিজার্ভের মূল এলাকা থেকে সম্পূর্ণরূপে স্থানান্তরিত প্রথম গ্রাম হয়েছে? তো দেখো, এটা জায়গির যে গ্রামটা আছে ঝাড়খণ্ডের, এটা ঝাড়খণ্ডের একটা গ্রাম। তো সেটা পালামু টাইগার রিজার্ভের মূল এলাকা থেকে সম্পূর্ণরূপে স্থানান্তরিত গ্রাম হয়েছে। এটা ছোটনাগপুর মালভূমির পশ্চিম অংশে অবস্থিত এবং ঝাড়খণ্ডের লাতেহার এবং গরওয়া নামের এই দুটো জেলাতে বিস্তৃত। এই সংরক্ষিত অঞ্চলটা বেতলা জাতীয় উদ্যানের একটা অংশ। প্রজেক্ট টাইগারের সূচনা লগ্নে দেশে তৈরি প্রথম 9টা বাঘ সংরক্ষণাগারের মধ্যে এটা একটা। এটা বিশ্বের প্রথম সংরক্ষিত অঞ্চল যেখানে 1932 সালে জেড ব্লিউ নিকলসনের তত্ত্বাবধানে পকমার্ক গণনা হিসেবে বাঘশুমারি শুরু করা হয়েছিল। উত্তর কোয়েল, আওরাঙ্গা এবং বুড়হা নামে তিনটে নদী উপত্যকার মধ্যে দিয়ে এটা প্রবাহিত হয়েছে। খুব আসে এই ধরনের প্রশ্নগুলো, মনে রাখবে। এখানে উদ্ভিদ যেগুলো দেখা যায় সেগুলো হচ্ছে আর্দ্র পর্ণমোচী এবং শুষ্ক পর্ণমোচী বন, যার মধ্যে রয়েছে শাল, বাঁশ। রিজার্ভের পশ্চিম অংশ শুষ্ক পর্ণমোচী বন দ্বারা গঠিত, আর অন্য অংশটি আর্দ্র মিশ্র পর্ণমোচী প্রকৃতির বৈশিষ্ট্য প্রদর্শন করে। সম্প্রতি টাইগার রিজার্ভ কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত হারবেরিয়ামে প্রচুর পরিমাণে ঔষধি গাছের তালিকাও রয়েছে। আর এই রিজার্ভে যে প্রাণীগুলো গুরুত্বপূর্ণ দেখা যায় সেগুলো হচ্ছে বাঘ, এশিয়াটিক হাতি, চিতাবাঘ, ধূসর নেকড়ে, বন্য কুকুর, গৌড়, স্লথ, ভাল্লুক এবং চারশিংওয়ালা হরিণ। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এর A4 সাইজের PDF বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স এর A4 সাইজের PDF এগুলো পাবে ইবুক সেকশানে। আর যদি এই 2024-এর সমস্ত current affairs related study material এবং তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের লাইভ মক টেস্ট, 2023-এরও কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং স্ট্র্যাটেজিকের মক টেস্ট একসাথে পেতে চাও, সেক্ষেত্রে তোমরা কোর্সে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজিকের কোর্সটা দেখতে পারো। বাদবাকি এগুলো চলছে তোমাদের বর্তমানে এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক কোর্সেস। তোমরা চাইলে এগুলোতেও আমাদের সাথে ভর্তি হতে পারো। Railway, SSC, WBPSC বা WBP কেপির জন্য, অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেট সমস্ত এক্সামের জন্য। ডিটেলসে আরও জানার জন্য নিচে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। এটা ছাড়াও ইংরাজিতে যারা যারা প্রিপারেশন করো ইংলিশ ল্যাঙ্গুয়েজে, তাদের জন্য রয়েছে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সাম। তোমরা এটা চেক করতে পারো, দুটোর লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে। ওখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্র্যাটেজিকের ইংলিশের নোটস রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে। যাই হোক, পরের প্রশ্ন চলে আসবো। কোন রাজ্য সরকার অভিবাসী শিশুদের অর্থাৎ মাইগ্রেন্ট চিলড্রেনদের শিক্ষিত করার জন্য জ্যোতি প্রকল্প চালু করেছে? এই প্রকল্পটা চালু করেছে কেরালা।
কেরালা জ্যোতি নামের একটা নতুন শিক্ষা উদ্যোগ চালু করেছে, যেটা রাজ্যের সরকারি স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে অভিবাসী শ্রমিকদের শিশুদের ভর্তির জন্য ডিজাইন করা হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে, মানে মূল উদ্দেশ্য হচ্ছে কেরালার আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা অভিবাসী শ্রমিকদের শিশুদের একীভূত করা, মার্জ করা, স্কুল স্বাস্থ্যসেবা কল্যাণের সুযোগ প্রদান করে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নকে উৎসাহিত করা, 3 থেকে 6 বছর বয়সী শিশুদের অঙ্গনওয়াড়িতে ভর্তি করা, 6 বছর বা তার বেশি বয়সী শিশুদের সরকারি স্কুলে ভর্তি করা। আর কেরালা সম্পর্কে আমরা যদি দেখি, কেরালা গঠিত হয় 1 নভেম্বর 1956-এ। রাজধানী তিরুবনন্তপুরম। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, কর্ণাটক এবং তামিলনাড়ু। আর পশ্চিমে রয়েছে আরব সাগর। এছাড়াও উত্তর পশ্চিম উপকূলে পুদুচেরি রাজ্যের একটা অংশ মাহেকে ঘিরে রেখেছে কেরালা। খুব আসে এই লাস্ট পয়েন্টটা তোমাদের পরীক্ষায়। টোটাল 14টা জেলা রয়েছে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মালায়ালাম। বিধানসভার সিট 141টা, রাজ্যসভার 9টা, লোকসভার আসন 20টা। হাইকোর্ট এখানকার হচ্ছে কেরালা হাইকোর্ট কোচিতে রয়েছে। প্রথম রাজ্যপাল বি রামকৃষ্ণ রাও, বর্তমান রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রথম মুখ্যমন্ত্রী EMS Namboodiripad, বর্তমান মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan. State animal elephant, state bird great hornbill, state tree coconut. একে বলা হয় মশলার বাগান, অর্থাৎ কেরালাকে বলা হয় মশলার বাগান। কেরালাতে শিক্ষার হার সর্বোচ্চ, সর্বোচ্চ লিঙ্গ অনুপাতও রয়েছে 2011 সালের সেন্সাস অনুযায়ী। কেরালায় ওনাম উৎসবের সময় আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সাপের নৌকার দৌড় অনুষ্ঠিত হয়। প্রচুর পরীক্ষাতে আসে, রিসেন্টলি CHSL 2021-এ এসেছিল। বালামকালী এটা কেরালার একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ, এটাও 2021-এ MTS এসেছিল। ইহুদি বা ইহুদি জনগণ একটা জাতি ধর্মীয় গোষ্ঠী, জাতি বা জাতিগত গোষ্ঠী যা প্রাচীন ইসরায়েলীয় এবং ঐতিহাসিক ইসরায়েল আর জুডাহের হিব্রুদের থেকে উদ্ভূত। এরা কেরালা রাজ্যের অন্তর্গত নয়। এরকম একটা কোয়েশ্চেন তোমাদের 2021-এ NTPC দিয়েছিল। কথাকলি এখানকার ক্লাসিক্যাল ডান্স, এছাড়া ওট্টাম থুলাল, মোহিনীআট্টাম, কাইকোট্টিকলি এগুলো সব এখানকার ফোক ডান্স। ফেস্টিভ্যালের মধ্যে বিখ্যাত রয়েছে ওনাম, বিশু এগুলো। নেক্সট, কর্ণাটক রাজ্যের অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা বেঙ্গালুরুতে একটি সিভিল ডিফেন্স মক ড্রিল আয়োজন করে, তার নাম কি? তার নাম অপারেশন অভিযান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে জাতীয় জরুরি প্রস্তুতি উদ্যোগের অংশ হিসাবে কর্ণাটক রাজ্য অগ্নি নির্বাপন আর জরুরি পরিষেবা বেঙ্গালুরুতে একটি সিভিল ডিফেন্স মক ড্রিল আয়োজন করে। অপারেশন অভিযান নামে পরিচিত এটা। এই ড্রিলের লক্ষ্য ছিল বাস্তব জীবনের জরুরি পরিস্থিতি অনুকরণ করা এবং নাগরিকদের শিক্ষিত করা। তারপরে ইউরোপীয় লাল অ্যাডমিরাল প্রজাপতি ভেনেসা অ্যাটলান্টা সম্প্রতি কোন ভারতীয় রাজ্যে দেখা গেছে?
এটা দেখা গেছে হিমাচল প্রদেশে। একটু দেখে নিই, হিমাচল প্রদেশের ধর্মশালার কাছে ভারতে প্রথমবারের মতো এই ধরনের ইউরোপীয় লাল অ্যাডমিরাল প্রজাপতি দেখা গেছে, যার বৈজ্ঞানিক নাম ভেনেসা আটলান্টা। ধৌলাধর পর্বতমালার খাতারনা পাহাড়ে 2500 মিটার উচ্চতায় একটা প্রজাপতি জরিপের সময় এই বিরল দৃশ্য দেখা গেছে। হিমাচল প্রদেশ বন বিভাগের হিমালয় প্রজাপতি বিশেষজ্ঞ লাভিশ গারলানি এই পর্যবেক্ষণটা যাচাই করেছেন। এরপরে হিমাচল প্রদেশে মোট প্রজাপতির সংখ্যা 440-এ পৌঁছেছে, যেটা এই অঞ্চলের সমৃদ্ধ জৈব বৈচিত্র্যকে তুলে ধরে। তারপরে চুনাতিয়া মুঝে পসন্দ হ্যায় এই বইটা কে প্রকাশ করেছেন? জগদীপ ধনকর প্রকাশ করেছেন। চুনাতিয়া মুঝে পসন্দ হ্যায় শিরোনামের এই, যেটার অর্থ হচ্ছে আমি চ্যালেঞ্জ পছন্দ করি আর কি। এটা উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর কর্তৃক প্রকাশিত হয়েছে। এটাতে উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেলের জীবনযাত্রার বর্ণনা করা হয়েছে। আর এই পাবলিশিং সেরিমনিটা হয়েছিল যেটা, এটা লখনৌয়ের ডাক্তার এপিজে আব্দুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল। বইটা আনন্দীবেন প্যাটেলের সাধারণ পরিবার থেকে উচ্চ জনসেবায় উন্নয়নের গল্প তুলে ধরে। আর এই বইটার লেখকেরা হচ্ছেন বিনয় যোশী, অশোক দেশাই, পঙ্কজ জানি এনারা। তারপরে বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে পালিত হয়। ভারতে প্রথম শ্রমিক দিবস কোথায় পালিত হয়েছিল? শ্রমিক দিবস চেন্নাইয়ে পালিত হয়েছিল ভারতে প্রথম আন্তর্জাতিক শ্রমিক দিবস। এটা শ্রমজীবী শ্রেণীর অবদান আর অধিকারকে সম্মান করে। আর এই দিনটা বিশ্ব শ্রমিক দিবস বা মে দিবস নামেও পরিচিত। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের 19 শতকের ইউনিয়ন আন্দোলন থেকে উদ্ভূত। মার্ক্সবাদী আন্তর্জাতিক সমাজতান্ত্রিক কংগ্রেস এটা একটা 8 ঘন্টা কার্য দিবসের জন্য প্রস্তাব গ্রহণ করেছিল। এই দিনটা অর্থনৈতিক আর সামাজিক অধিকারের জন্য শ্রমিকদের সংগ্রাম আর সাফল্যের প্রতীক। ভারতে এই প্রথম শ্রমিক দিবস পালিত হয়েছিল 1923 সালে, মনে রাখবে। এটা চেন্নাইতে হিন্দুস্তানের শ্রমিক কৃষক দল কর্তৃক আয়োজিত হয়েছিল। তারপরে কোন রাজ্য প্রবীণ শিল্পীদের মাসিক আর্থিক সহায়তা প্রদানের জন্য পণ্ডিত লক্ষ্মীচাঁদ কলাকার সামাজিক সম্মান যোজনা চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার হরিয়ানা। হরিয়ানা সরকার পণ্ডিত লক্ষ্মীচাঁদ শিল্পী সামাজিক সম্মান যোজনাটা চালু করেছে, যার লক্ষ্য হচ্ছে প্রবীণ শিল্পী এবং শিল্প পণ্ডিতদের আর্থিকভাবে সহায়তা করা। এই যোজনা শিল্পে অবদান রাখার জন্য যোগ্য ব্যক্তিদের মাসিক সম্মানী প্রদান করে। এই প্রকল্পটা মাসিক 10,000 টাকা সম্মানী প্রদান করবে, আর সেই সব প্রবীণ শিল্পীদের প্রদান করবে যারা কমপক্ষে 20 বছর ধরে তাদের শিল্পে অবদান রেখেছেন। আবেদনকারীদের অবশ্যই হরিয়ানার বাসিন্দা হতে হবে, যাদের বয়স 60 বছর বা তার বেশি। যোগ্য ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে গান, অভিনয়, নৃত্য, নাটক এবং দৃশ্যশিল্প। প্রায় 1.80 লক্ষ পর্যন্ত বার্ষিক আয় পূর্ণ সম্মানী ভাতার জন্য যোগ্য। আর এই 1,80,000 থেকে 3 লাখের মধ্যে আয়কারীরা মাসিক 7,000 টাকা করে পাবে। তারপরে ঘাসেম বাসির ব্যালিস্টিক মিসাইল কোন দেশ তৈরি করেছে? এটা তৈরি করেছে ইরান।
গাসেম বাসির নামের একটা নতুন কঠিন জ্বালানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছেন। এটা একটা মাঝারি পাল্লার বা মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল MRBM, যেটা 1200 কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে আর কি, আঘাত করার জন্য তৈরি করা হয়েছে। এই মিসাইলটা প্রায় 11 মিটার লম্বা এবং প্রায় 7 টন ওজনের। এটা বডিতে কার্বন ফাইবার কম্পোজিট উৎপাদন ব্যবহার করা হয়েছে, যেটা এটাকে হালকা আর রাডার দ্বারা শনাক্ত করা কঠিন করে তোলে। এটা কঠিন জ্বালানিতে চলে, যা তরল জ্বালানি ক্ষেপণাস্ত্রের তুলনায় এটাকে দ্রুত উৎক্ষেপণ আর সংরক্ষণ করা সহজ করে তোলে। এটা ম্যাক 12 পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে, মানে ভেবে দেখো। এটা একটা থার্মাল ইমেজিং সেন্সার, এটাকে উড্ডয়নের শেষ পর্যায়ে তাপ ব্যবহার করে লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে সহায়তা করে। এতে একটা ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিকল রয়েছে, যেটা রাডার এড়াতে এবং নির্ভুলতা উন্নত করতে মাঝ আকাশে বিচ্ছিন্ন করে। এই মোবাইল ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার থেকে উৎক্ষেপণ করা যেতে পারে। নেক্সট, ভারত এবং কোন দেশের মধ্যে সামুদ্রিক সহযোগিতা মহড়া সম্প্রতি তানজানিয়ায় অনুষ্ঠিত হয়েছে? আফ্রিকায়। ভারত আর আফ্রিকান দেশগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে তানজানিয়ায় এই মহড়া অনুষ্ঠিত হয়েছিল। নৌ সহযোগিতা জোরদার করার জন্য ভারত তানজানিয়ায় প্রথম আফ্রিকা ভারত সামুদ্রিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় 9টা আফ্রিকান দেশ অংশগ্রহণ করে, যারা জলদস্যুতা বিরোধী এবং সামুদ্রিক নিরাপত্তা অভিযানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। তানজানিয়া সম্পর্কে যদি দেখি, এটা পূর্ব আফ্রিকাতে রয়েছে, বিষুবরেখার দক্ষিণে, রাজধানী ডোডোমা। প্রতিবেশী দেশ Kenya, Uganda, Mozambique, Malawi, Zambia, Rwanda, Burundi, DR Congo. সামুদ্রিক সীমানা কোমোরস, সেশেলসের পাশেই রয়েছে এটা। মূল ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য হচ্ছে এখানকার মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ, আমরা এমনিতেই জানি। মাউন্ট মেরু, এনগোরেঙ্গোরো ক্রেটার, এগুলো সবকটা এখানে রয়েছে। বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরি ক্যালডেরা, এগুলো সব এখানে রয়েছে। আর রুফিজি, যেটা বৃহত্তম নদী, ভারত মহাসাগরের মধ্যে প্রবাহিত হয় এই দেশের। আর কাগেরা, নীলের উৎস, ভিক্টোরিয়া হ্রদকে জল সরবরাহ করে, সেটাও এখানে রয়েছে। আর টাঙ্গানিকা হ্রদ বিশ্বের দ্বিতীয় গভীরতম এবং ভিক্টোরিয়া হ্রদ আফ্রিকার বৃহত্তম হ্রদ, কেনিয়া উগান্ডার সাথে ভাগাভাগি করে, সেটাও এখানে রয়েছে। তারপরে সিকিওর প্রকল্প কোন দেশের উদ্যোগ? ভারতের উদ্যোগ এটা, সিকিওর। সমুদ্র থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণের জন্য ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে সিকিওর নামে একটা নতুন প্রকল্প শুরু করা হয়েছে। এটা যুক্তরাজ্য সরকারের একটা উদ্যোগ। এটা পরীক্ষা করছে যে সমুদ্রের জল থেকে সরাসরি কার্বন গ্রহণ করা বাতাসে কার্বন ডাই অক্সাইড কমানোর জন্য একটা কম খরচের এবং বৃহৎ পরিসরের উপায় হতে পারে কিনা। এই পদ্ধতিটা স্বাভাবিক কার্বন ক্যাপচার কৌশল থেকে আলাদা, যেটা তাদের উৎসের নির্গমনের উপর দৃষ্টি নিবদ্ধ করে বা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড টেনে নেয়। সিকিওর সমুদ্রকে লক্ষ্য করে, যেখানে বায়ুমণ্ডলের তুলনায় কার্বনের মাত্রা 150 গুণ বেশি। তারপরে বিশ্বে হাত স্বাস্থ্যবিধি দিবস অর্থাৎ ওয়ার্ল্ড হ্যান্ড হাইজিন ডে কবে সেলিব্রেট করা হয়? এটা 5ই মে সেলিব্রেট করা হয়, হাতের পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য। পরে হোমওয়ার্কগুলো আগের দিনে দেখে নাও সবাই। 2025 সালের মে মাসে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদী শিবিরগুলিতে ভারত যে নির্ভুল আঘাত হানার অভিযান পরিচালনা করেছিল তার নাম অপারেশন সিঁদুর। আর বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়, পশ্চিমবঙ্গের আর্কিডের শহর কাকে বলা হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 13th May 2025-এর কি কি কারেন্ট অ্যাফেয়ার্স ছিল চট করে রিক্যাপ করে নেবো আমরা। ফার্স্ট ছিল, কোন রাজ্য সরকার নারীর ক্ষমতায়নের জন্য আদিশক্তি অভিযান চালু করেছে? মহারাষ্ট্র। 2025 মিয়ামি গ্র্যান্ড প্রিক্স কে জিতেছে? Oscar Piastri. কে 2025 মুতুয়া মাদ্রিদ ওপেন পুরুষ একক টেনিস শিরোপা জিতেছে? Casper Ruud. কে 2025 মুতুয়া মাদ্রিদ ওপেন মহিলা একক টেনিস শিরোপা জিতেছে? আরিনা সাবালেঙ্কা। হ্যারপ ড্রোন কোন দেশ তৈরি করেছে? ইসরায়েল। মহারানা প্রতাপ জয়ন্তী কখন পালিত হয়? 9th May. 2025 সালের যোগ মহোৎসব কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? নাসিক, মহারাষ্ট্র। ভারতের কোন রাজ্য সম্প্রতি ওয়ান স্টুডেন্ট ওয়ান ট্রি অভিযান শুরু করেছে? উড়িষ্যা। 2025 সালের মে মাসে কে 267তম পোপ নির্বাচিত হন এবং পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন? Robert Francis Prevost. বিজ্ঞানীরা সম্প্রতি কোন ভূতাত্ত্বিক যুগের গোদাবরী অববাহিকায় প্রাচীন দাবানলের প্যালিওফায়ার প্রমাণ খুঁজে পেয়েছেন? পারমিয়ান যুগ। ন্যাশনাল মেরিটাইম ডে কবে পালিত হয়? 5th এপ্রিলে। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.